আজ আমরা চলেছি এক অনন্য ত্রিমোহনায়, যেখানে তিন নদীর মিলন আর দুটি দেশের সীমানা একসঙ্গে মিশে গেছে প্রকৃতির অসাধারণ শোভায়। কাছ থেকে দেখা যায় ভারতের অপরূপ দৃশ্য আর বাংলাদেশের শেষ সীমানার গল্প বলে যায় এই প্রবহমান নদী। চলুন ইতিহাস ঐতিহ্যের এক নতুন ভ্রমণে। ত্রি-মোহনা এটি সুরমা, কুশিয়ারা ও বরাক নদীর মিলনস্থল। এখানে বাংলাদেশ ও ভারতের সীমান্ত মিশে গেছে, যা খুবই দর্শনীয়। বরাক নদী ভারত থেকে প্রবাহিত হয়ে সুরমা ও কুশিয়ারা নামে বিভক্ত হয়। এটি বাংলাদেশের অন্যতম সুন্দর সীমান্তবর্তী স্থান, যেখানে কাছ থেকে ভারতের দৃশ্য দেখা যায়। খুব কাছ থেকে ভারতের আসাম রাজ্যের কিছু অংশ এবং পাহাড়ি এলাকা দেখা যায়। ওপারে ভারতের করিমগঞ্জ ও কাছাড় জেলার বিভিন্ন স্থান চোখে পড়ে। ত্রিমোহনার এলাকায় নৌকা চলাচল, মাছ ধরা ও নদীকেন্দ্রিক জীবনযাত্রা খুবই প্রাণবন্ত। স্থানীয়দের ভাষা ও সংস্কৃতিতে বাংলার পাশাপাশি কিছু আসাম ও সিলেটি প্রভাব লক্ষ্য করা যায়। এই অঞ্চলে বহু ইসলামী চিন্তাবিদ ও সুফি সাধকদের আগমন ঘটেছে, যারা ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই অঞ্চলে বাউল গান, মারফতি গান ও পুঁথিপাঠের প্রচলনও ছিল। মুঘল আমলে এই অঞ্চল ছিল গুরুত্বপূর্ণ নৌপথ, যা ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহৃত হতো। ব্রিটিশ শাসনামলে এটি সিলেট জেলার অন্তর্ভুক্ত হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বাংলাদেশ ভারত সীমান্তে পরিণত হয়। এখানকার নদীগুলো একসময় শাসকদের বাণিজ্যিক পথ হিসাবে ব্যবহৃত হতো, বিশেষ করে চা, কাঠ ও মশলার বাণিজ্যের ক্ষেত্রে। নদীর মিলনস্থলে দাঁড়িয়ে বিশাল জলরাশির শোভা, নৌকায় ভেসে চলার অনুভূতি সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। সন্ধ্যার সময় নদীর ধারে সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। ফটোগ্রাফির জন্য দারুণ একটি জায়গা। শান্ত পরিবেশে নৌকা ভ্রমণ এক অন্যরকম প্রশান্তি এনে দেয়। ভারতের আসামের খুব কাছাকাছি হওয়ায় ভিন্ন সাংস্কৃতিক প্রভাবও অনুভব করা যায়। জায়গাটি সুন্দর রাখতে পর্যটকদের উচিত পরিচ্ছন্নতা বজায় রাখা ও প্রকৃতির ক্ষতি না করা।
ইনাই আজকে কিতা অনুভূতি?
বেশ ভালো লাগছে না, ঘর বেকার হয়েছে রোদে গরমে শেষ ভাই।
বাজিদ ভাই।
তোমরা আগে কিতা দেখতাম তো পানি দিয়েছি আর ভাত তো দিয়েছি, বুঝছেন ভাই।
আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।